আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা কিন্তু দুই ভাই, 40 বছর বয়স ধরে 40 বছর যাবত আমাদের এই সম্পর্ক। অনেক পরামর্শ গাইড করেছেন, আমাকে বলেছেন, আমি সেটা শুনেছি, জিয়া কোচ হিসেবে শুনেছি, মুরব্বী হিসেবে, বড় ভাই হিসেবে আমাকে বিভিন্ন সময় গাইড করেছে। নির্বাচনে তো একটা থাকেই, নির্বাচনে কম্পিটিশন করছি আমরা দুই ভাই, পরাজিত হয়েছি বা বিজয়ী হয়েছি, কিন্তু আমরা দুইজনে কিন্তু বিজয়ী হয়েছি আল্লাহর রহমতে।
হ্যাঁ, দুইজন বিজয়ী।
এটা কিন্তু ওনার লোকের, আমি মনে করি যারা আছেন তারা সবাই মিলে আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করব এবং ওনার পরামর্শ গাইডেন্স আমার সাথে থাকবে। আর আমার যতটুকু করার করণীয় আমাকে বললে ইনশাল্লাহ ভাই, আমি ভাইয়ের জন্য করবো ইনশাল্লাহ। ভাই এমনি মানুষ হিসেবে খুব ভালো মানুষ। আর রাজনীতি করতে গিয়ে 10টা কথা বলতে হয়েছে মাঠে, কথা না বললে বলবো কি? কিছু তো বলা লাগবে।
তাহলে মানে সবারই বলা লাগে, দুই পক্ষেরই বলা লাগে কিছু।
হ্যাঁ। ধন্যবাদ।
আমি আমার কোনো কথায় তারা হার্ট করিব না, আমি এড়াই গেছি।
শোনেন,
আমার অত্যন্ত
শোনেন, একটা কথা বলি, নির্বাচন করতে এসে আমি যদি দেখি পানিতে পড়তেছি, পানি থেকে বাঁচার চেষ্টা তো করতে হবে। তাতে যদি ওনার জামা ছেঁড়া লাগে, তাহলে জামা ছিঁড়তে রাজি আছি। এই হলো actual কথা। সেইটা কইরা এখন মোটামুটি আমরা একটা থিতু হয়েছি না, ইনশাল্লাহ আপনারা
আমরা আশা করি আমরা
সুলতান ভাইকে মনে করেন আমার ভাই, সেই হিসেবে আপনারা ট্রিটমেন্ট
আপনারা দুই ভাই মিললে কাজ করবেন, বেতাগীর উন্নয়ন দুই ভাই করবেন, যেটু লাগে সুলতান ভাই উন্নয়ন করবেন আর মনি ভাই করবেন, দুইজন মিলে ভাই উন্নয়ন করবেন।
না বললে
পরে এসে বেড়াইবে আপনাদের বাসায়, পরে বেড়াইবে।
আপন ভাই বেতাগীর উন্নয়ন চাই, ঠিক না? ঠিক, ঠিক। বহু চেষ্টা করেছেন, অনেক কিছু করার ইচ্ছা আছে। আল্লাহ যদি বাঁচায়, শেষ বয়সে আমরা দুজনে কিন্তু শেষ বয়সে, উনি আমার চেয়ে একটু বয়স বেশি, আমার একটু কম, সামান্য একটু কম, কিন্তু হয়তো আমি আগে যাইতে পারি, উনি আগে যাইতে পারি, তবে আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বেতাগীর উন্নয়ন দুইজন একসাথে করবে।
ঠিক আছে, জয় পরাজয় তো আছেই, এত তো খেলাধুলায় জয় হয়, পরাজয় হয়।
ইনশাল্লাহ।
খেলা চলছে।
নির্বাচনেও হয়। তো আমরা তো এবার নিজেরা নিজেরা, এটা শুধু বরগুনায় না, সারা দেশে কিছুটা নির্বাচন হয়েছে, রেজাল্ট যা হয়েছে দেখা যাক।
খেলাটা ইনশাল্লাহ চলছে। সারা।
আর সরকার গঠন হোক, কিভাবে কি কাজ করে, ভালো হইলে তো ভালো, দেশের ভালো, সবাই ভালো। তো একটু খেয়াল রাখবেন, পাথরঘাটা বামনার আমাদের কর্মীদের নাকি একটু হয়রান করে, এখনো হয়টাই, একটু খেয়াল রাখবেন।
দেশের মঙ্গল।